আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওগো আমার মা, ও দুঃখিনী মা, ওগো আমার মা, ও দুঃখিনী মা, ভুলতে পারি না তোমায়, ভুলতে পারি না, দুঃখ ভুলি মাটির কোলে, ভালো থেকো মা, তুমি ভালো থেকো মা। ওগো আমার মা, ও দুঃখিনী মা, ওগো আমার মা, ও দুঃখিনী মা। বাবা যখন হারিয়ে গেল, কেউ ছিল না মা গো তোমার, বড় কষ্টে বেঁচেছিলে মুখটি দেখে শুধু আমার। বাবা যখন হারিয়ে গেল, কেউ ছিল না মা গো তোমার, বড় কষ্টে বেঁচেছিলে মুখটি দেখে শুধু আমার। ও দুঃখী মা, তোমায় সুখী করা হলো না, ও দুঃখী মা, তোমায় সুখী করা হলো না, ভুলতে পারি না। ওগো আমার মা, তোমায় ভুলতে পারি না, ওগো আমার মা, তোমায় ভুলতে পারি না। জীবন যুদ্ধে লড়ে ও মা, আমার জীবন করলে সুখী, দুঃখ তুমি সইলে মাগো, তুমি তোমা জনম দুঃখী। জীবন যুদ্ধে লড়ে ও মা, আমার জীবন করলে সুখী, দুঃখ তুমি সইলে মাগো, তুমি তোমার জনম দুঃখী। তোমার দুঃখের বোঝা আমায় বইতে দিলে না, তোমার দুঃখের বোঝা আমায় বইতে দিলে না, ভুলতে পারি না। ওগো আমার মা, তোমায় ভুলতে পারি না, ওগো আমার মা, তোমায় ভুলতে পারি না। বড় কষ্টে মাগো তুমি তুলেছিলে আমায় ঘরে, জনম দুঃখী মা তোমারে হারিয়ে খুঁজি বারে বারে। বড় কষ্টে মাগো তুমি তুলেছিলে আমায় ঘরে, জনম দুঃখী মা তোমারে হারিয়ে খুঁজি বারে বারে। প্রভুর কাছে অনন্তকাল সুখে থেকো মা, প্রভুর কাছে অনন্তকাল সুখে থেকো মা, ভুলতে পারি না।
যাইতেছে আব্বু আসতে, আব্বু আসে, আব্বু আসতেছে তো।
ওগো আমার মা, তোমায় ভুলতে পারি না, ও আমার মা, তোমায় ভুলতে পারি না।
এখানে বসো।